তো নমস্কার বন্ধুরা, আজকে দেখুন বাজার থেকে খুব সুন্দর পটল নিয়ে এসেছি, একদম দেশি পটল। তো আজকে পটল দিয়ে আমি পটল ভরা বানাবো। তো পটল ভরার জন্য তৈরি করতে হবে কিছু মশলা। তো মশলাগুলো তৈরি করার আগে আমি পটলগুলো একটু গাটা ছুলে দেবো। ছুলে দিয়ে পেটের ভেতরে যে সমস্ত শাঁসটা আছে সেই শাঁসটা আমি বার করে নেব।
हम भूले बना तनी बता देते।
এইভাবে আমি গাটা একটু ঘষে দেবো।
कहिया के दूध पड़ले है दीदी तो आए तो
এই যে আমার পটলগুলো ছোলা হয়ে গেছে, আমি এবার পটলগুলোর বোটা কেটে নেব।
आई कय तारीख है?
বোটা কেটে আমি পেটটা এইভাবে চিড়ে ভেতরের
24 तारीख।
শাঁসটা বার করে নেব।
एक महीना आगे निमंत्रण दे दिए
খুব সাবধানে বার করতে হবে যেন ফেটে ছড়িয়ে না যায়।
कि सबके याद न है, हमरे से कुछ है नहीं, सास भुलक्कड़ इसीलिए याद न रहा। अरे बेटा
ভেতরটা আমি ফাঁকা করে দিয়েছি, ভেতরে শাঁসটা আমি বার করে নিয়েছি। দেখুন এইভাবে সবগুলো আমি বার করে নেব। এই যে আমার পটলগুলো সমস্ত শাঁসগুলো ভেতরে বার করে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে নেব।
हम लागल ऐसे जैसे भैया जी फैसला करते आगना में आदमी बैठा
ভালো করে ধুয়ে নেব। তো পটলগুলো ভালো করে আমি ধুয়ে নিচ্ছি,
कागज दे देली कागज तो कथी
ভেতরে জল থাকলে সেটা বার করে নিতে হবে।
कैसे होलै? हम हती अनपढ़, बेटी दामाद समझे वाला है।
তো বন্ধুরা, আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিচ্ছি পেঁয়াজ কুচি, একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দেবো, দেবো পরিমাণ মতো নুন, দেবো সামান্য মতো লঙ্কা কুচি।
हम की जान
এই আমার পেঁয়াজটা বাদামি কালার করে ভেজে নিয়েছি, দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা আর একটু লঙ্কা বাটা।
বন্ধুরা, আমার মশলা কষানো হয়ে গেছে, আমি দিয়ে দেবো সামান্য টমেটো কুচি। আর এই যে পটলের ভেতর থেকে যে আমি শাঁসটা বার করেছিলাম সেটা আমি এর সাথে দিয়ে দেবো। এটা মিক্সির জারে একটু বেটে নিয়েছি। আমি দিয়ে দেবো একটা সিদ্ধ আলু, একটু আঠা ভাব হওয়ার জন্য। দেবো আমি পরিমাণ মতো হলুদ, জিরে গুঁড়ো। মশলাটাকে খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। সামান্য গরম মশলা, এটা কিন্তু আমার নিজের হাতে তৈরি করা গরম মশলা। গরম মশলা এর আগে আপনাদেরকে ভিডিওতে আমার চ্যানেলে আছে গরম মশলা কিভাবে তৈরি করি, মানে আমি কিভাবে তৈরি করি, কে কিভাবে তৈরি করে জানি না। তো আমি যেভাবে যে পদ্ধতিতে তৈরি করি সেটা আপনাদেরকে দেখানো হয়েছে। প্রয়োজন হলে আপনারা আমার চ্যানেলে বার করে দেখে নিতে পারেন। বন্ধুরা, এই যে আমার মশলা কষানো রেডি হয়ে গেছে, আমি আগুনটা বন্ধ করে দিলাম। এরপরে দিয়ে দেবো ধনে পাতা কুচি। তো মশলা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। আমি প্রত্যেকটা পটলের ভেতরে মশলা ভরে দেবো। এইভাবে আমি প্রত্যেকটা পটলের মধ্যে মশলা ভরে নেব। এইটা ভরা হয়ে গেছে। এরপরে আমি অল্প সুতো দিয়ে পটলটাকে বেঁধে দেবো, যাতে ভেতর থেকে মশলাটা বেরিয়ে না যায়। বন্ধুরা, আমি প্রত্যেকটা পটলে দেখুন মশলা ভরে দিয়েছি। এরপরে আমি পটলটা ভাজবো। আমার এক পাশ হয়ে গেছে পটল ভাজা, আমি অন্য পাশটা ঘুরিয়ে দিচ্ছি।
এই যে এক পাশ হয়ে গেছে, অন্য পাশটা আমি ঘুরিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার দু সাইড ভাজা হয়ে গেছে, আমি একটা একটা করে তুলে নিচ্ছি। আমার রেডি হয়ে যাচ্ছে মশলা ভরা পটল। এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর হবে এবং শুধু ডাল আর পটল ভাজা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আমি এইভাবে বাকি পটলগুলো ভেজে নেব।